আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দি পারি। মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দি পারি। অন্তরালে বিষের আগুন জ্বলে ধিগি ধিগি, প্রেম নলে সবই গেল নয় রে কিচ্ছু বাকি। অন্তরালে বিষের আগুন জ্বলে ধিগি ধিগি, প্রেম নলে সবই গেল নাই রে কিচ্ছু বাকি। আমার মন আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি।